আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, সাথেই।
কালীবাজার বিশ্বনাথ মার্কেটে হচ্ছে আমার দোকান, তানহা ফ্যাশনের মালিক আমি। যেই ভিডিওটা ছাড়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আমি কোনো বিএনপির কর্মী না, কিন্তু কোনো নেতা না, বিএনপি আওয়ামী লীগ কোনো দলের কোনো কর্মী না আমি, আমি রাজনীতির সাথে কোনো জড়িত না। যে জিনিসটা ছাড়া সম্পূর্ণ ব্যবসায়িক দ্বন্দ্বে যে জিনিসটা ছাড়া হয়েছে আপনার, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এই মহিলা দোকানের সাথে আমার দোকানে একটু দ্বন্দ্ব দ্বন্দ্ব নিয়ে কথা কাটাকাটি যেটা একটু পর্যায়ে একটা বড় হয়েছে, কিন্তু এটা ভিন্ন পর্যায়ে নিয়ে বিএনপির আমলে নিয়ে আমাকে সাথে প্রতারণা করা হয়েছে, এই ব্যবসায়িক দ্বন্দ্ব।
এই মহিলা কিসের ব্যবসা করে?
মহিলা আপনার হিজাবের ব্যবসা, হিজাব ওনার কোনো বিক্রি করে। আসলে কোনো আমি নিজে বোরকা বিক্রি করি না,
আপনার নামে অভিযোগ দিচ্ছে আপনি বোরখার দাম কম বলাই মারধর করছেন, আসলে ঘটনা কি?
না আমি বোরকার দোকান বোরকা বিক্রি করি না, আমি থ্রি পিস বিক্রি করি। আমার বোরকার কোন দোকান এক পিস বোরকাও নাই।
তাহলে কি আপনি মারছেন না আপনারা মারছে?
আমার এক মহিলার ছেলে, মহিলার দুই কর্মচারী, মহিলা নিজস্ব আমার গায়ে হাত তুলছে। এই ভিডিও ফুটেজটাও আমার কাছে আছে।
তাহলে এই ব্যাপারে আপনার কোনো আইনি ব্যবস্থা নিচ্ছেন?
আইনি ব্যবস্থা এখনো নেওয়া হয় নাই, তো ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। মারা হয়েছে আপনার মহিলা, মহিলার ছেলে, দুই কর্মচারী, পাঁচজন মিলে মারছে। এই ভিডিও ভিডিও ফুটেজটা আমি দিয়ে দিতেছি এখন।
ধন্যবাদ।
বড় বোন সুমি আহমেদ। এখন যে নিউজটা ছাড়া হয়েছে এটা সম্পূর্ণ ভুল, মিথ্যা, বানোয়াট। আমার ভাই কোনো রাজনীতির সাথে কোনো জড়িত নাই, বিএনপি আওয়ামী লীগ কোনোটাই না। সে একজন সাধারণ জনগণ, ব্যবসায়ী, প্রকৃতি পক্ষে ব্যবসায়ী। আমার বাবাও ছিলেন একজন ব্যবসায়ী। তো দুই দোকানদারে টিটকারি অনুযায়ী ঘটনাটা এত বড় হয়েছে। বড় হওয়ার পরে ওনার একটা নিউজ ছাড়ছে, পরবর্তীতে আরেকটা নিউজ গতকালকে ছাড়ছে। আর যারা মহিলা মা বোনেরা আইছিল তারা আইছিল অন্তত থ্রি পিস এবং তাইনের দোকানে আইছিল হিজাব নেওয়ার জন্য। হ্যাঁ, জামাতের কোনো মা বোন না, হ্যাঁ ঝগড়া ছিল মহিলার যে কর্মচারীরা, এই কর্মচারীরা আমার বাইরে দূরে গোতা দিছে। তারপরে আমার বাইরে এরা তিন চারজন মিললে গদির থেকে নামাইয়া মায়ের দূর করছে। এই ফুটেজটা আছে, আপনারা ভালোভাবে দেখবেন। আশা করি ভালোভাবে দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
ব্যবসায়ী
যে নিউজটা দেওয়া হয়েছে, উপরে যে নিউজটা দেওয়া হয়েছে যে জামাত বিএনপি, এগুলো আসলেই ভুল। আপনারা খবর নিলে বুঝতে পারবেন। আমরা কোনো বাইরের না, আমরা হাজিপুরের বাসিন্দা, যে আমরা কোনো রাজনৈতিক দলের মধ্যে জড়িত নাই।
ব্যবসায়ী ব্যবসায়ী দ্বন্দ্ব, ব্যবসায়ী দ্বন্দ্ব।
আমরা বাই ব্যবসায় ব্যবসায়িক ক্ষেত্রে এটা এত বড় করা হয়েছে কি।
ক্যামেরা দেখ তোরা তোর বাড়ি।